Good morning বন্ধুরা, মেরি ক্রিসমাস সবাইকে জানাই। আজকে পঁচিশে ডিসেম্বর, তো আজকের ব্লগটা তো বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। কালকের ব্লগটা তোমরা দেখে নিয়েছো, তো আজকের ব্লগটাও ধামাকাদার হতে চলেছে। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে। আর এই দেখ সোনাই এখনও ঘুমাচ্ছে, তো চলো সোনাইকে ডেকে নিই। আর তোমরা তো দেখেছো এটা দিয়ে হয়েছে, ওরা নিতে আসবে, আর এটা আবার কোথায় রাখবো, তো ওই জন্য এটার পরেই পেতে শুয়েছে আপাতত। তো চলো ওকে ডাকে। বাবু সোনাই ওঠো ওঠো, বাবা উঠে গেছে, সকাল হয়ে গেছে, ওঠো, আসো, ওঠো ওঠো ওঠো, আসো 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 আসো, কাঁদে না। থেকে তুললাম, তারপরে ভিডিও কন্টিনিউ করে ওকে খাইয়ে দাইয়ে বাড়িতে রেখে দিয়ে আমি যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে। তো চলো বাজার থেকে ঘুরে আসি। তো এই যে বাজারে চলে এসেছি, আর এসে দেখছি মাছ। তো এই ট্যাংরা মাছ নিয়েছি, আর কি কি মাছ নিয়েছি তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে শেয়ার করব, মানে শেয়ার করব কি রান্না করব তখনই তোমাদের বলবো, কেন আমি এত ব্যস্ত। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার বেশি বাজে, তো ঘরের কাজটা সব সেরে এসেছি, তো ওই জন্যে দেরি হয়ে গেছে। তো ওই জন্য আমি এখান থেকে বেছে বেছে দেখো মাছ নিয়েছি। আর এখানে অনেক রকম মাছ ছিল, তো সব মাছ তো আমাদের বাড়িতে সবাই খায় না, তো ট্যাংরা মাছটা বেশি পছন্দ করে, তাই ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আর সবাইকে যারে ক্রিসমাসে অনেক সময় কার বাড়িতে কী হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি তো চিকেন মানে আমি খাই না, তোমার দাদাভাই খায়, আর সোনাইও খায় না, আমার শ্বশুরমশাই খায় না, যে চিকেন আনিনি মাছই নিয়েছি, ঠিক আছে, দুই তিন রকমের ভ্যারাইটিস মাছ। তো চলো মাছ টাছ নিয়ে এই যে টোটো ধরে উঠে এই যে মাছ নিয়েছি, এখানে আলু রয়েছে, আর বাজারে ছোটো আলুর দম উঠেছিলো সেটা নিয়ে নিয়েছি, মানে ছোটো আলু উঠেছিলো সেই আলুর দম খাবো বলে সেটা নিয়ে নিয়েছি। আর দিয়ে টোটো করে এই যে বাড়ি ফিরছি। তো চলো বাড়ি যাই, তোমাদের সাথে আবার কথা হচ্ছে পরে। ততক্ষণ তোমরা ভিডিও দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। তো ওই যে।
কিছুক্ষণ তো রাস্তাতে পর্যন্ত চলে আসি। আর এখানটা দেখো কিছু ওই যে রাম রামনদীর মিছিল বেরিয়েছে, তো আর এই যে ভদ্রমহিলা এ নিয়েও টোটো করে যাচ্ছে। তো আমিও যাচ্ছি, বাড়ির কাছে মোটামুটি চলেও এসেছি। তো রাস্তাতে প্রচুর জ্যাম ছিল এই মিছিলের জন্য। তো এই যে যাচ্ছি, চলো বাড়ি যাই, তারপর আবার কথা হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে একদম তাড়াতাড়ি করে রান্নাবান্না গুছিয়ে নিয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর অনেক বেলা হয়ে গেছে। এখানে দেখো লোটে মাছ করবো, আর একটু কথা বলছিলাম একটুখানি। তো কালকে বাড়িতে কিছু কাজ করাবো, তার জন্য অনেকক্ষণ ধরে কথাবার্তা বলছে। আর এখানে দেখো আমার ট্যাংরা মাছটা হয়েও গেছে, ওটা জাস্ট ধনেপাতা দিতে বাকি আছে, গ্যাস কমিয়ে দিয়েছে। আর এখানে দেখো লোটে মাছ করবো বলে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এই দেখো ট্যাংরা মাছটা একদম ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ টমেটো দিয়ে, আর এখানে কি আছে বলো তো, কালকে একটু পালং শাক করেছিলাম সেটাই রয়েছে। আর এখানে দেখো পাবদা মাছটাও আমার হয়ে গেছে, পাবদা মাছটা আর নিচে ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো আমি পেঁয়াজটা ভাজছিলাম, তারপর টমেটো দিয়ে দিয়েছি। এবার আদা রসুন জিরে বাটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। লোটে মাছের আমি এইভাবেই করি। তো চলো আর ভালো করে কষিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন মিষ্টি তো আগেই দিয়ে দিয়েছি, তাহলে কালারটা আসবে বলে। দেখো কি সুন্দর কালার আসে। আগে তোমরা অনেকে মিষ্টি দাও না, কিন্তু আমি আগে থেকে মিষ্টি দিই। মিষ্টি আগে দিলে না, চিনিটা দিলে না কালারটা হেভি সুন্দর আসে। তুমি ফোড়নে দেওয়ার সময় যদি চিনিটা দিয়ে দাও না তেলের মধ্যে, দেখো তাহলে হেভি সুন্দর কালার আসবে। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো দেখো বন্ধুরা কালারটা, আমার মোবাইল একদমই চার্জ ছিল না, ওই জন্য ভিডিওটা পুরো তেল ছড়ে গেছে, ছড়িয়ে গেছে। তো এবার দেখো আমি ইয়ে দিয়ে দেবো, এই যে দেখো কতটা তেল ঝরিয়েছে, এই দেখো দেখেছো কতটা মশলা কষানো হয়ে গেছে। এরপর দিতে হবে কি বলো তো লোটে মাছটা। এই দেখো আমি লোটে মাছটা দিয়ে দিলাম, এক হাত দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে এবং ক্যামেরা ধরছি। কেন বলো তো আমার মোবাইলের স্ট্যান্ডটা না ইয়ে হয়ে গেছে, ওই জন্যে। আর এই দেখো লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম একটুখানি। তো চলো এবার হচ্ছে এখানে বাসন টাসন চাটা খাওয়া হয়েছে, সেই সব বাসন টাসনগুলো মাজবো। আর লোটে মাছটাকে ইয়ে করেছি। আর সকালেও কিছু মানে বাসন মেজে রেখেছিলাম কালকে রাতের, সেইগুলোকে এখন তুলে নিচ্ছি চলো। আর এদিকে মাছের ধোয়াটাও করে নিই। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা এবার এই যে এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো, আর আমি এখানে না ভিডিওটা বড় হয়েছিল, একটু স্পিড বাড়িয়ে দিলাম, মনে হচ্ছে না আমার হাতে মেশিন লেগে গেছে। তো চলো বাসনগুলো এক এক করে মেজে সাইডে করে রাখি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা এখন বাসন মাজতে মাজতে লোটে মাছটাই দেখো পুরো জল ছেড়ে জল একদম ইয়ে হয়ে একদম সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে হয়ে গেছে। আর দেখো তেলটাও কতটা বেরিয়েছে। তো এবার দেখলে এবার ইয়ে করে নিই ভালো করে। তো চলোটা ভাবতে দিয়ে আমি দেখো ফাইনালি বন্ধু নামিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর কী কী ফাইনালি দুপুরে রান্নাবান্না হয়েছে তোমাদের সাথে। এখানে ট্যাংরা মাছ হয়েছে ঝাল, আর এটাতে রয়েছে পাবদা মাছের ঝাল। আমার শ্বশুর সোনাইকে খাইয়ে দিয়েছি তো ওই জন্য এরকম রয়েছে। আর ওর তো এটা লোটে মাছ আমার শ্বশুরমশাইকেও দেওয়া হয়ে গেছে। তো দেখালাম তোমাদের, দেখিয়ে না আমি খেয়ে দিয়ে এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে না, আর স্নান করে চুলটা পুরো ভিজে গেছে। তো ছাদে চলে এসেছি, মাথাও এখন আঁচড়াইনি, চুলটা ভেজা বলে চুলটাকে আগে শুকিয়ে নিই তারপরে ইয়ে করব। চলো আর এখানটাতে চুলটাকে পুরো খুলবো না, গোড়ায় দেখো এই যে একটাকে গার্ডার দিয়ে দিলাম, চুলটা শুকাক, তারপরে ঘরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গুড ইভিনিং। তো আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি এখন সন্ধ্যাবেলা। কী কী বানাবো, তো চিকেন পকোড়া বানাবো। তো চিকেন পকোড়া বানাবো। তো চিকেন এখানে নিয়েছি, ধুয়ে নিয়ে একদম ছোটো ছোটো কেটে, তোমার এটা chilli sauce, green chilli sauce, cornflour, vinegar, soya sauce আর একটু বেসন। আর এখানে দেখো আমি আমার স্টাইলে বানাবো আদা রসুন আর ধনে পাতা আর পেঁয়াজ দেবো। তো চলো একটু ম্যারিনেট করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। ফাইন।
বন্ধুরা আমি এখানটাতে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটু বেসন আর কর্নফ্লাওয়ার, নুন আর হলুদ দিইনি, তোমরা হলুদ চাইলে দিতে পারো, এটা আমি দিইনি হলুদ। আমি সর্ষে সাদা তেল দিয়ে ভালো করে মশ এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পকোড়াগুলোকে ভাজবো। তো চলো এটা ভালো করে ম্যারিনেট করে নিই, তারপর তোমরা সাথে কথা বলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাই রিভিউ দেবে কেমন হয়েছে খেতে তোর কাছে। আরে দেখো ভালো করে এক হাত দিয়ে ভালো করে চটকে চটকে এটা যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায় সেই কারণে ইয়ে করছি। দেখো ভালো করে দেখো, যতটা মাখবে মাখবে ততটাই ইয়ে হবে, ভালো হবে। তো তাহলে মশলাটাও চিকেনটার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো চলো আমি ইয়ে করে নিই। আর তোমরা ওখানে তো দেখতেই পারে সব দিলাম, যা যা দেখিয়েছি যা যা লাগবে এগুলো। আর পেঁয়াজটা আমি অ্যাড করেছি পরে। তো চলো এই যে ভেজে নিই। তো দেখো এটা ভালো করে দশ মিনিট পর তোমাদের সাথে আসলাম। এই যে দেখো কি সুন্দর কালার চলে এসেছে। ঠিক আছে, চলো তো চলো ভেজে নিই, তারপরে তোমাদের সাথে। আর এখানে দেখো তেল, সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। তো চলো এটা ভালো করে গরম হয়ে যাক, তারপরে এগুলো ছাড়বো। আর তো বুঝতেই পারছি এক হাতে ক্যামেরা ধরছি আর ক্যামেরা মোবাইল, তো এই জন্যেই ইয়ে হচ্ছে। আর ওই পাশে দেখে ঢাকা থালা রয়েছে, ওটাতে আমি সকাল সন্ধেবেলাতে একটু কফি বানিয়েছিলাম। তো এটা এই দেখো দেখে নিই, চলো গরম হয়েছে কিনা। হ্যাঁ গরম হয়ে গেছে তেলটা। তো চলো এক এক করে ছাড়তে থাকি, তো ইয়ে হয়ে যাবে। এই যে দেখো চিকেনগুলো নেব, তো ছাড়বো। তো চলো আমি চিকেন পকোড়াটা ভাজতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আর বেশি বড় করব না ভিডিওটা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা বাড়িতে অবশ্যই পকোড়া ট্রাই করে দেখো। আর অবশ্যই কমেন্টে জানাবে পঁচিশে ডিসেম্বর তোমরা কীভাবে বাড়িতে কাটালে। আমি তো এইভাবেই দিনটা কাটিয়েছি। তো চলো স্পেশাল কিছু করেছি সন্ধ্যেবেলায় চিকেন পকোড়া আমার নিজের মতন করে। তো চলো এখনকার মতন টাটা বাবা। তো দেখা হবে নেক্সট আর নেক্সট পর পর না অনেক ধামাকা ধামাকার ব্লগ আসতে চলেছে তোমাদের সামনে, তোমরা সেগুলো দেখতে থাকো। তা দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে? তো চলো আর এই পকোড়াটা ভাজা হয়ে যাক, তোমাদের দাদাভাইকে দিই, সে কি বলে সেটাও তোমরা শুনো। তো চলো টাটা। দেখুন দেখো বন্ধুরা আমার ফাইনালি পকোড়াটা ভাজা হয়ে গেছে। তো চলো এবার দিয়ে আসি উপরে তোমাদের দাদাভাইকে। তো চলো আর কিছুটা রেখেও দিয়েছি সোনার জন্য, তো একটু বেরিয়েছে ওর মাম্মাদের সাথে আসবে, তারপরে ভেজে দেবো। তো চলো
দেখো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে ওপরে যাচ্ছি। চলো কী বলে ভিউটা দিয়ে
খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।